শাহী জামা মসজিদের তলায় মন্দির রয়েছে এই দাবি তুলে আরএসএস যে মামলা করেছে, তার জরিপ করতে আসার সময় যে অশান্তি তৈরি হলো, তাতে গুলি চালনায় তিনজনের মৃত্যু হলো। এখন আমাদের এটা বুঝতে হবে।
দাসকে আমরা কিছুদিন আগে সে কিছু অনৈতিক কাজ করেছিল, এই জন্য তাকে আমরা বহিষ্কার করেছি। আর চিন্ময় কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল, অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে তিন মাস সময় দিয়েছিলাম, তিন মাস তুমি ওই পুণ্ডরীক ধামে ওই মন্দিরে থাকতে পারবে না, অন্য জায়গা অন্য আমাদের মন্দিরে অবস্থান করবেন, কারণ আমাদের এই তদন্তের সিস্টেমটা এরকম।
উপমহাদেশের বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার এবং নির্মম নিপীড়ন চালানো হয়ে থাকে, সেটা হোক ভারতবর্ষ বা পাকিস্তান কিংবা মায়ানমার বা বাংলাদেশ। সম্প্রদায়ের উপর অত্যাচার এই দেশগুলো যেন তুচ্ছ এবং তাচ্ছিল্যের একটা বিষয়।
হঠাৎ করে মসজিদের তলায় হঠাৎ করে মন্দির হতে যাবে কেন? অন্য কোনো জায়গায় মন্দির হতে পারলো না?
সংখ্যালঘুদের উপরে অত্যাচার এবং বিভিন্নভাবে সাম্প্রদায়িক দাঙ্গা, হত্যা, খুন, মারামারি দিন দিন বেড়েই চলেছে উপমহাদেশের এই গুলির মধ্যে।
মসজিদের তলায় নাকি মন্দির ছিল। সার্ভে করতে যারা আসছে তারা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে কেন? সবই নাকি মন্দির ভেঙে তৈরি হচ্ছে। আজকে যে মসজিদ তৈরি হচ্ছে সেটাও নাকি কোনো একটা মন্দির ভেঙেই তৈরি হচ্ছে। নরেন্দ্র মোদী হচ্ছে ভগবান, সে এসে সকল হিন্দুদেরকে রক্ষা করলো।
দু হাজার সতেরো সালে নির্মমভাবে সেনা অভিযান চালিয়ে তৎকালীন আং সান সুচির সরকার দু হাজার সতেরো সালে সেনা অভিযান চালায়। এর ফলে সাত থেকে দশ লক্ষেরও বেশি সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ এই দেশটি থেকে মালয়েশিয়া, থাইল্যান্ড, বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন অঞ্চলে সে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়, যার মধ্যে বাংলাদেশেই পাঁচ থেকে সাত লক্ষ রোহিঙ্গা মুসলিম রয়েছে। মাই প্রাণ যায় প্রায় দশ থেকে কুড়ি হাজারেরও বেশি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের। এটি মায়ানমারের ইতিহাসে জাতিগত নিদান। সাম্প্রদায়িকতার দিক থেকে দেখলে পিছিয়ে নেই ভারতবর্ষের মতো দেশগুলো, ভারতবর্ষের মতো দেশও। দু হাজার দুই সালে ভারতের ইতিহাসে ঘটে যাওয়া সবথেকে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা হলো গুজরাট দাঙ্গা, যা ভারতের সবথেকে বড় সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে ধরা হয়।
সংখ্যালঘুদের অধিকার নিয়েই বারে বারে সরব হয়েছেন ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস।
কিছু থেকে শুরু করে জ্ঞানবাপী মসজিদ, ইউপির শাহী মসজিদ থেকে শুরু করে দিল্লির আজমির শরীফের আজমির শরীফ মসজিদের নিচে মন্দির ছিল বলে বিভিন্ন হিন্দু সংগঠনগুলো দাবি করে আসছে বিভিন্ন সময়। এই নিয়ে সারা ভারতে সাম্প্রদায়িকতার সৃষ্টি করতে চেয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং হিন্দু বিভিন্ন রাজনৈতিক দল এবং উগ্র হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনগুলো। বিভিন্ন সময়ে শ্রীরাম ধ্বনি দিয়েও মানুষকে হেনস্থার শিকার করতে দেখা গেছে ভারতবর্ষের মতো দেশে। উপমহাদেশে আরও একটি দেশ বাংলাদেশ, যেটি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল পাকিস্তানের মতো দেশের কাছ থেকে।
সেদেশেও বিভিন্ন সময় হিন্দু মন্দির, মসজিদ এবং দুর্গা মণ্ডপকে কেন্দ্র করে সাম্প্রদায়িকতা লেগেই থাকে। বাংলাদেশের মতো দেশেও বিভিন্ন সময় বিভিন্ন ছাত্র আন্দোলন এবং গণ গণ অভ্যুত্থান দেখা যায়। দু হাজার চব্বিশ সালে ছাত্রদের কোটা আন্দোলনকে কেন্দ্র করে শুরু হয় শুরু হয় ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান, যার ফলে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ বা হাসিনার সরকারের পতন শুরু হয়। শুরু হয় তত্ত্বাবধায়ক সরকারের শাসন। তত্ত্বাবধায়ক সরকারের শাসন আমলে তত্ত্বাবধায়ক সরকারের শাসন আমলে সে দেশের ইসকন নামক একটি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের সংগঠন, তাকে কেন্দ্র করে তাকে কেন্দ্র করে সম্প্রীতি সে দেশে এদেশে সাম্প্রদায়িকতা চরম আকার ধারণ করে। গ্রেপ্তার হন চিন্ময়ানন্দ দাস। ইসকন থেকে বহিষ্কৃত এই নেতাকে গ্রেপ্তার নিয়ে সে দেশে শুরু হয় সাম্প্রদায়িকতার ব্যাপক রূপ। সেটি ছড়িয়ে পড়ে, যেটাকে কেন্দ্র করে ভারতীয় কিছু মিডিয়া প্রোপাগান্ডা ছড়ায়। এই প্রোপাগান্ডার ফলে বিভিন্ন মিডিয়া প্রোপাগান্ডা শুরু করে। কোনো কোনো রাজনৈতিক দল এটাকে সাম্প্রদায়িকতার রূপ দিতে চেয়েছিল। কোনো কোনো রাজনৈতিক দল এটিকে সাম্প্রদায়িক উস্কানিমূলক বলে আখ্যা দিয়েছেন।